কি অবস্থা, এর মধ্যে চারিদিকে পুকুর, পুকুরের মধ্যে দিয়ে রাস্তা, হায় রে জঙ্গল। দেখুন বন্ধুরা, আমরা একটা অসহায় দিদির বাড়িতে যাচ্ছি। এই জঙ্গলের মধ্যে দিয়ে ওনাদের বাড়ি, খুব অবস্থা খারাপ। আমরা খবর পেয়ে আমরা যাচ্ছি এই দিদির বাড়িতে। মানে চারিদিকে দেখুন কি অবস্থা, চারিদিকে গর্ত, পুকুর, বন জঙ্গল, এর মধ্যে দিয়ে দিদিরা যাতায়াত করে। অবস্থা এত শোচনীয় অবস্থা দিদিদের। চারিদিকে মাঠ, পুকুর, ঘাট, বন জঙ্গল, সাপের উৎপাত হয়, তার মধ্যে দিয়ে দিদিরা এখান থেকে যাতায়াত করে, ওদের কোনো রাস্তা নেই যাওয়ার। ঠিক আছে, আমরা ভিডিওটা আবার গিয়ে ওখানে করবো, এখন আপাতত রাখছি। অনেকটা ডিস্টেন্স আমাদের মেন রাস্তা থেকে, তাই আমরা ওখান থেকে কেটে দিয়েছিলাম ভিডিওটা, আবার এখান থেকে শুরু করছি আমরা। দেখুন চারিদিকের অবস্থাটা কি, চারিদিকে বন জঙ্গল, তার মধ্যে দিয়ে রাস্তা। এখানে কি মানুষ থাকতে পারে? আমরা দেখি দিদিদের কাছে যাই, দিদিদের বাড়ি মনে হয়। বাড়িতে কেউ আছেন নাকি? আপনারা আছেন?
হ্যাঁ নমস্কার আপনার।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন তো?
এই তো আপনাদের আশীর্বাদে চলছে।
আমরা খবর পেয়ে এসেছি, একজন আমাদের বললো যে এরকম আপনারা এখানে আছেন অসহায়, তাই আমরা আজকে আসলাম। তো আসতে গিয়ে আমাদের রাস্তার মাঝে যা দেখলাম, আপনাদের রাস্তা যে অবস্থা, আপনারা কি এটা দিয়ে যাতায়াত করেন?
এখানে যাই চান করতে যাই।
হ্যাঁ, এই যে এখান দিয়েও করি, বাগান দিয়ে।
এই বাগান দিয়ে যান?
হ্যাঁ,
আর এখানে
মানে আপনাদের রাস্তা এইটাই মনে হচ্ছে নাকি?
এটাই বলতে যে এই পিছনে একটা রাস্তা আছে,
হুম,
নারকেল যায়, নারকেল যায়।
কিন্তু সবাই এদিক দিয়ে এদিক দিয়ে বাগান দিয়ে।
মানে এটা দিয়েই বেশি যাতায়াত করেন।
হ্যাঁ, কি করব, লোকের জায়গা দিয়ে যেতে দেয় না কি বলে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাই।
আর হাত জোড়া করবেন না, ঠিক আছে আপনি।
তারপরে এই জন্য ওই যে এখানে বাগান ছিল, তাই এখান দিয়ে আমরা জল ওই চান করতে যাই, আর ওই যে জল
আচ্ছা আচ্ছা,
জল খাই
আনতে যাই, এই জন্য।
মানে বাড়িতে আপনারা এই দুজনেই থাকেন?
হ্যাঁ, নেই,
আপনাদের মা বাবা কিংবা
চলে যায়,
চলে গেছে।
দাদা ফাদা কেউ নেই?
না না, কেউ নেই।
কেউ নেই আর।
আপনারা দুজন?
হ্যাঁ
তাহলে আপনারা দুজন এই ঘরটা কি পেয়েছেন নাকি সরকার থেকে?
হ্যাঁ হ্যাঁ, আবার অনেক টাকা দেয়নি, স্কিন চলে গেছে সেই নতিডাঙ্গাতে,
টাকা দেয় নাই। গরু ছিল, গরু দুধ বেশি বিক্রি করে
হ্যাঁ,
পুরো টাকাটা দেয়নি
দেয় নাই
কে টাকা দেয়নি?
সরকারে, সেই চলে গেল। তারপরে সরকারের মাধ্যমে সেই ওই মেম্বার ছিল জিতেন, আমাদের
বাবা নামটা তারা কিছু বল না, বলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাগল মজুমদার ছিল, তো বলছে যে এই চলে গেছে। আর আমি পঞ্চায়েতে গিয়েছিলাম, বলছে স্কিম চলে গেছে 8 নম্বরে, যে নতিডাঙ্গাতে।
আচ্ছা, দিয়ে ঘরটা পুরোটা হয়নি?
না,
না, আমার বাবা দুধ বেশি গরু ঘর
মানে টিন ফিনগুলো তো মনে হয় আপনাদের মনে হয় সবই মনে হচ্ছে, দেখে যা মনে হচ্ছে।
হ্যাঁ, আগে সেই 20 বছর আগে মা কিনে রেখেছিল সেইগুলো।
আচ্ছা আচ্ছা,
আর ওই যে এখনো মটকা দিয়ে
দুধ বিক্রি আর গরু
আচ্ছা, গ্রামটার কি নাম?
জল পড়ে। এটার নাম হচ্ছে, আমরা সে ভোট দিই শান্তিপুর, কিন্তু আমরা আগের থেকে মানে জয়নাবাদ, ওইটার এটা জয়নাবাদ ছিল, তারপরে ওই কাগজপত্র তো জয়নাবাদই বলিস, এবার শান্তিপুর জয়নাবাদই বলতে হবে তাহলে।
শান্তি বলে
শান্তিপুর জয়নাবাদ।
হ্যাঁ
তা বন্ধুরা, আমরা এখন আপাতত আছি শান্তিপুর জয়নাবাদে। তো এই দিদিরা একটা সরকার থেকে ঘর পেয়েছিল, সেই ঘরটা ফুল টাকা এখনও পায়নি। দেখুন ঘরটার কী অবস্থা, অর্ধেক করে দিয়েছে, উপরকার টিন কেনার টাকা নেই, আদার্স অন্য কোথাও যে ঘরে টিন ছিল সেই ঘরে টিন দিয়ে ওনারা দিয়েছে, হয়তো জল পড়ে ঘরের মধ্যে প্রচুর পরিমাণে।
হ্যাঁ, জল পড়ে, যে এখান দিয়ে জল পড়ে, ভিতরে দেখা যায়
তো এই তো অবস্থা দেখুন, ঘরের সব টাকা ওনারা এখনও পায়নি। তো এই বোন দুটি দিদিরা এইখানেই নাই কেউ, এই ঘরের মধ্যে ওনারা থাকেন। তো আপনাদের তাহলে সংসার চলে কী করে দিদি?
চলে। এই দিদি আগে একটা মোচা বা এই যে পেঁপে বিক্রি করতো,
আপনি সামনে আসুন।
ওই পেঁপে ছিল, পেঁপে খেতাম
এই পেঁপে বিক্রি করেছি মানুষের বাড়িতে।
মানে মোচা বিক্রি করতেন, পেঁপে
দু একটা।
হ্যাঁ,
বিক্রি করে,
আবার ওই একটা ছেলে
দুই একটাই করতো, আবার লোকের কাজ টাজ করি।
আচ্ছা লোকেরও কাজ করেন।
বাড়াতে আছে নাকি আলু রাখি
হ্যাঁ, তারপর ওই যে নারকেল একটা, ওই যে আম গাছ আছে, তারপরে দু একটা কাঁঠাল গাছ আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই সবজি ফবজি কোনো রকম বিক্রি করে,
হ্যাঁ,
হ্যাঁ, কোনো মতে চলে।
হাট বাজারে বিক্রি
আর 2 কেজি 3
হ্যাঁ
করে আপনার সংসারটা চলে।
কেজি আর 3 কেজি পাই, 4 পাই পাই
হ্যাঁ।
হ্যাঁ,
আমাদের অত দেখা পাই।
আর ওই যে সেই অন্তর্দয় কাঠ নেই, ওই 3 কেজি করে দেয়, 6 কেজি চাল দেয় রেশনে।
আর দুটো আটা দেয়।
কন্ট্রোল থেকে আপনাকে 3 কেজি করে চাল দেয় দুজনকে,
হ্যাঁ, ঠিক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কিছু দেয় না।
আটা আটা দেয়
না, আর ওই 4 প্যাকেট ময়দা দেয় 2 কেজিতে।
আর সরকার থেকে কোনো সুবিধা, লক্ষ্মীর ভাণ্ডার কোনো অন্য কিছু সুবিধা পান?
সেটা এখনও এই পর্যন্ত মানে করিনি বা হয়নি, দিয়েছিলাম 3-4 বার জমা, তো হয়নি।
না, দিয়েছে হয়নি, এই ব্যাপারে করে হয়েছে।
আচ্ছা, লক্ষ্মীর ভাণ্ডারের মানে আবেদন করেছিলেন 3-4 বার,
হ্যাঁ,
হ্যাঁ, এবারে
তাও?
তো এবার কি এন্ট্রি হয়েছে নাকি সেটা জানি না, কিন্তু আমি এখনও টাকা তুলিনি আমি, আর
তুলে তো হ্যাঁ দশ মামা, হ্যাঁ অসম মামা মামা
আচ্ছা আচ্ছা,
তিনবার মাথায় দিলাম।
যাইও নাই।
3 বারের মতো দিয়েছেন, দিয়ে
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমার
এখনও জানেন না যে টাকা ঢুকেছে কিনা,
ঢুকেছে কিনা।
যাবো বই নিয়ে আসিস তো, এই বলছি ওই।
একটু চেক করে দেখে নেবেন।
হ্যাঁ,
তো সত্যি বলছি, চারিদিকে যা অবস্থা, এই মধ্যে থাকা কি যায় বলুন? রান্না কোথায়? এখানে রান্না করেন?
এখানেই রান্না হয় আপাতত, যদি রান্না
এই আবার কি আছে,
হায় রে,
হয় খাই, নাহলে বৃষ্টিতে দেখেন না অবস্থা, ঝড়ে ভেঙে গেছে।
ওই জ্বরে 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 ভেঙে গেছে ওই ঘরটা, ওই তুলতে পারি আর।
তারপরে যে ঘরটা সরাইছি, মুনিশ নিতে পারছি
এই
হ্যাঁ,
না, হয়তো আসে না কেউ।
ঘরের মধ্যে তো কিছুই নাই।
এটা পরে জ্বরে এবার জ্বর না কত আগে, কদিন আগে এইসব আমাদের লোক নাই, টাকা দিতে পারি না মুনিশে।
হুম হুম, তার মানে আপনি এই জায়গাটায় রান্না করেন,
হ্যাঁ,
হ্যাঁ,
মানে এই পরে কোনো চাল নেই,
না তা বলতে ঘুরে করছিল।
না দেখুন তো এই যে,
মানে যদি বৃষ্টি বৃষ্টি হয় আপনি হয়তো রান্না বন্ধ হয়ে যাবে,
হ্যাঁ আশায় থাকি হয়তো
হ্যাঁ,
ঘরের মধ্যে কোনো রান্না করার জায়গা নেই।
এই তো যখন যখন
না, দেখুন আপনারা চেক করে।
ঠিক আছে, আপনার হাতে কি হয়েছে? আপনার হাতে
হাতে দিই
হাতে অ্যাক্সিডেন্ট হয়েছে
ভেবে আছেন?
নাজিরপুর আসতে গেলাম, আমাকে কয়দিন ইন্স্যুরেন্স হয়ে গেছে
হায় রে, দেখি দেখি, ইস, এই কতদিন হলো এটা?
21 সালে।
21 সালে হয়েছে, 1 বছর।
আর
2021 সালে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো ওই যে ওই কিশোরপুরের মঙ্গল হালদার,
হ্যাঁ, 3 বছর প্রায়। আর 1 বছর বাদলে মানে
হ্যাঁ
ওনার লচি ভ্যানে গিয়ার গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
হ্যাঁ,
ও ঠিক লাইনেই ছিল, কিন্তু পিছন থেকে
আচ্ছা,
পিছন থেকে ধাক্কা মেরে
বুধবার দিন হাটের দিন 11টার দিকে ওই অ্যাক্সিডেন্ট করেছে।
হুম
এবার গাড়িও ধরা পড়েছিল, এই বলেছিল যে গাড়িটাই করেছে। তারপরে সিভিক পুলিশ গাড়ি নিয়ে আটকিয়েছিল।
হুম, হ্যাঁ,
এবার তারপরে সেই এক বছর তুলিতে আমাদের এই কাগজপত্র আটকিয়েছিল, আমাদের লোকজন নেই, কিছু নেই, আমাদের
ঘুরে আসলো পরে সে দেয়নি, দেখছেন? এখানে যায় ওখানে যায়, কেউ দেখে
আচ্ছা, আপনাদের মানে বলার যে কেউ
কেস করতে দেয়নি,
না না না,
নেই, আপনাদের যে পাশে যে দু একটা লোক থাকবে সেটাও আপনাদের
না,
কেউ বলে
নেই।
হ্যাঁ বলার নেই। তারপরে সেই কি করব, সেই অপারেশন
এখানে যে পাকছে, এই
হুম
হয়েছে, তারপরে বলছিল হাতটা আমরা ভালো করে দেব।
পাতি মারছে, আমি দাদা দেখাবো,
তাহলে কি অবস্থা দেখেছেন এই মেয়েটার।
হুম।
আর আমার জীবনটা আমি কি, আমার দিদি এটা, হ্যাঁ এই দুজনাই অসহায় থাকি।
আরে এটা কি হয় আপনার দিদি? মানে আপনার দিদি আর আপনি এখানে থাকেন? আরে
দেখা, এরকম করছে, হাত না মিশিয়ে আমাকে, হাত না মিশিয়ে আমাকে কি করছে
বাবা ছিল, হয়তো গতবার এক বছর হয়ে চলে গেল, তার বাড়িতে চলে গেল।
ছি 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 ছি। মানে আপনাদের কষ্টের মধ্যেও কষ্ট, তাই না?
এটা
মানে কষ্ট লেগে আছে, তারপরে আবার একটা কষ্ট।
কি করব, ভগবান ভগবান লিখেছে, আর কি করব, কর্ম তো করতেই
হায় রে।
দাদা এই দেখেন আমাকে কি করেছে জানেন?
হবে বলেন।
এই যে আমার পাতিল আছে, হাত না মিশিয়ে দেখছেন? এটা আমার
মানে আজকে কি খেয়েছেন মা?
আমি রুটি বানাইছি,
আজকে রুটি করেছিলাম আর কলার তরকারি করেছিলাম।
আজকে রুটি করেছিলেন কোথায়? এখানে রুটি করেছিলেন বাইরে?
হ্যাঁ বৃষ্টি করে
হ্যাঁ হ্যাঁ,
আর রুটি আর কি করেছিলেন?
আর কলার তরকারি করেছিলাম।
কানবেন না, আমরা তো আছি তো, কানবেন না, চোখে ঠিক আছে, আমরা দেখছি, দেখলাম, ঠিক আছে, চুপ করুন, কান্না করবেন না।
তিনটে ছবি চলছে আর হাত তিনটে আছে, এই দেখেন হাত দেখেন, এই কি হয়েছে জানতে পারে ওরাই করেছে।
এই হাতের ছবি করেছেন এটা? এগুলো কোথা থেকে করেছেন?
আর এই থানা না টাকা ঘুর দেয়, আমার কথা কিছু বল না, মধু মধু দারোগা,
হুম,
ঠিক আছে? আর এখন বলে
দেখি আপনার হাতটা দেখে রাখেন।
আমাদের জন্ম নেওয়াটাই ভুল হয়েছে দিদি,
এখন এখন কোথায় ডাক্তার দেখাচ্ছেন?
এখন যে সুশান্ত ডাক্তার
জন্য
হুম হুম।
এখানে লোক নাই, কাকে নিয়ে যাবো?
সবাই যেতে বলে, এই জন্য যাবো। আমার শরীরটাও বেশি ভালো না, তো ভাবছি যে তাহলে একটু ঠিক হয়ে ওকে নিয়ে যাব।
আর আপনার এই ঘর?
হ্যাঁ গিয়ে দেখেন
হ্যাঁ এই তো ঘর কোথায়, যেমন পাখি তেমন তার খাঁচা।
হায় রে, সত্যি বলছি আপনি কষ্টটা এমনি হয় না যে চোখ দিয়ে আপনার জল বেরোচ্ছে। আমার যে সত্যি এত খারাপ লাগছে, আমার এই যে যতগুলো আমরা ঘুরেছি, সত্যি বলছি আপনাদের মতো অসহায়, এরকম যে অসহায়, আপনাদের রাস্তা নেই সঠিক, আপনাদের বাড়িঘর নেই সঠিক, আপনাদের এই যে তাও একটা দিদি আছে সেটাও
একটা যদি অন্যায় মানুষে করে তাও একটা এখানে প্রতিবাদ করার লোক নেই দাদা, শুধু শুধু একদম।
কেউ নাই, কেউ দেখে না।
মেরে যাবে।
হায় রে, কানবেন না, আছি তো আমরা, তো দেখলাম আমরা আছি, কানবেন না দিদি, কানবেন না, আমরা আছি।
মেম্বারও দেখা না জানেন, বলে হাতটা ভেঙে বল না তো 500 টাকা নিয়ে খাজা
মেম্বারও দেখে না। দিদি চুপ করুন, একটু চুপ করুন, আছে অনেক।
বিয়া হয়নি কোনটা।
হায় রে, উফ, আমার ভাষার বলার নেই বন্ধুরা। এই ভিডিওটা যারা দেখছেন আমার কথা শুনে বুঝতে পারছেন আমার কথাও আলঠা আসছে, কারণ আমার চোখ দিয়েও হয়তো জল বেরোচ্ছে, আপনাদের আমি দেখাতে পাচ্ছি না, এত কষ্টে দিদিরা আছে।
আমি ভাবছি কেন ঈশ্বর আমাকে মৃত্যু দেয় না।
এই ভিডিওটা কাটবেন না, আছি তো আমরা, তো দেখলাম তো, আপনাদের পাশে আমরা আছি, কথা দিলাম আপনাদের পাশে আমরা সবসময়ের জন্য আছি। কোনো শুভ অসুবিধা হলে আমাদের একটু বলবেন, হ্যাঁ আমরা চলে আসবো। তো বন্ধুরা দেখুন এই অসহায় দিদিটা কীভাবে কাঁদছে, কারণ এত কষ্ট। তার একটা দিদি আছে, ওনার হাত 2021 সালে একটা অ্যাক্সিডেন্টে অবস্থা খুব খারাপ হয়েছে, হাতের মধ্যে রড পড়া আছে, সে এখন কিছু করতে পারে না। এই দিদিও তেমন কিছুই করে না, কি করবে, করার কি আছে? এই আশেপাশে যে বন বাজার আছে, আম গাছ হোক যাই হোক না কেন, সেসব শাক পাতায় হাবিজাবি তুলে হয়তো দুটো হাটে গিয়ে হয়তো বিক্রি করে, তা দিয়ে কি হয়। তো বন্ধুদের বলছি, আপনাদের অনুরোধ, হাত জোর করে আমি বলছি, এনাদের পাশে একটু আপনারা থাকুন। আপনারা না থাকলে এনারা হয়তো আরও খারাপ অবস্থা থাকবে। আপনারা যে যেরকমভাবে পাবেন, একটা আমি আজকে টাকার কথা বলছি আপনাদের, আমি কোনোদিনই টাকার কথা বলিনি। 1 টাকা 2 টাকা যে যেরকম পারবেন এনাদের একটু সাহায্য করুন, সেই টাকা যাতে এনাদেরকে আমরা একটা দিই, হয়তো এই দিদির চিকিৎসাটা করাতে পারে। যা অবস্থা, যাতে দিদির চিকিৎসাটা ওনারা করাতে পারে সেই ব্যবস্থা আপনারা একটু করে দিন। আপনাদের আমি হাত জোর করছি। আমি হয়তো আমি ভিডিওর সামনে যেতে পারবো না, যাচ্ছি নি, কারণ ইনাদের ধরে আমি বলছি, আমি আজকে টাকার কথা বললাম, কারণ দেখুন আপনারা একটু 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 সাহায্য করুন, তাতে আমরাও কিছু দেবো, আপনারা একটু সাহায্য করুন যাতে এনারা একটু ভালো থাকতে পারে। আমি আজকে আসলাম, ওই একটা দাদা আমাকে বলেছিল এরকম এনারা খুবই অসহায় আছে, তাই আমরা আজকে আসলাম। তো এসে দেখলাম খুবই অবস্থা, এত শোচনীয় অবস্থা, আমাদের মুখের ভাষা হারিয়ে যাচ্ছে, কি বলবো আমরা। দিদি, হ্যাঁ, কারেন্টও নাই,
আর আমাদের বাড়িতে কারেন্ট নেই জানেন, আমরা কত না, আমরা ওই যে তেল, ওই যে ডিজেল পুড়িয়ে এইগুলো করি, বাতি জ্বালাই আমরা।
ভয় করে বাতি জ্বালাই।
মানে ডিজেলও তো কিনতে হয়।
কি করবো এবার, কি
আমাদের একটা ব্যবস্থা করে দেন না সরকারের থেকে একদম।
কারেন্টের ব্যবস্থা এখান থেকে হুক করে নেওয়া যায় না?
হ্যাঁ, হুক করলে আবার ধরে নেবে না
বলে যে টাকা লাগবে,
না
লোকে,
বলে গরিব
কেউ ধরবে না, আমার আছে না, ভোর আমরা ব্যবস্থা করে দেবো, ঠিক আছে?
ভয় লাগে, মেয়ে মানুষ অনেকেই বলছে।
দিয়ে দেয়
আচ্ছা, আপনাদের কারেন্টের দরকার তো
এখন সময়তে সময়তে লাগে
অবশ্যই, আমরা এখান থেকে, ঠিক আছে, আমরা আপনাদের, হ্যাঁ
100 টাকা করে তেল, কি করব অত পুড়ে।
100 টাকা দেয় না,
তাহলে 100 টাকা তেল, তারপরে আবার রান্না বান্না আছে, এ আছে, ঠিক আছে। আপনাদের ঘরটা একটু দেখবো,
হ্যাঁ
দেখেন কি আছে
আচ্ছা দেখি ঘরের মধ্যে।
অবশ্যই।
ঘরে। আমাদের ঘর কিসের ঘর?
এই কুকুরটাকে আপনাদের নাকি?
হ্যাঁ, আমাদের বাড়িতে 2 বছর ধরে মানে।
ওই কদিন 6 মাস চলে এসেছে, কোথায় ছিল ওরা কতদিন?
2 বছর ধরে আছে আপনাদের বাড়িতে, তো আপনাদের সাথী
হ্যাঁ বাবা মা যখন
খুব ভালো কুকুর। এই ঘর, হায় রে, এইখানে শোন নাকি নিচে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ও চৌকি নেই, চৌকি নেই না? আচ্ছা আচ্ছা, সরকার থেকে একটা ঘর দিয়েছিল, সেই ঘর দিয়েও জল পড়ে, টিনটা হয়তো কিনতে পারেনি, সরকার অর্ধেক টাকা দিয়েছে, হয়তো অর্ধেক টাকা এখনো দেয়নি। যে এই টিন দিয়ে জল পড়ে, এই যে ফাঁক দিয়ে জল পড়ে। এই ঘরের মধ্যে রান্না বান্না করে, বাইরে একটা উনুন আছে, সেখানে বৃষ্টি হলে রান্না করতে পারে না। তো এই তো অবস্থা। তো আপনাদের ঘরও দেখলাম, মানে ঘরের অবস্থাও খারাপ বলতে গেলে, টিন আছে, এই টিনের ফাঁক দিয়ে জল পড়ে, ঘরের
হ্যাঁ
হ্যাঁ, এই বারান্দা দিয়েও পড়ে, এই যে এইখান দিয়ে, ওই যে দেখেন এইখান দিয়ে কত জল পড়েছে।
মধ্যে একটা চৌকিও নেই। নিচে নিচে শোন, হ্যাঁ এটা তো দেখে তো বোঝা যাচ্ছে যে এই যে বস্তা দিয়ে আছে,
ঘর কাকা ভিজে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
বস্তার ওইখানটা দিয়ে জল পড়ে।
ওই এই বারান্দায় ওই কোনায় জল পড়ে, খুব জল
এই যে সময় দাদা রেখেছে
আচ্ছা আচ্ছা,
পড়ে, জল লেগেও আছে।
মাসিরা বিক্রি করছে, এরা তাবু সে আনবে।
ওই যে ওইখানে যে ওই যে তাঁবু আছে না, ওই যে একটা ঝুলানো, এখানে দেখেন না জল এতগুলো।
হ্যাঁ হ্যাঁ, তাঁবু আছে, ওখানেও জল পড়ে।
আর ওইখানে হ্যাঁ
হ্যাঁ সমানি
মানে আপনাদের সব দিক দিয়ে কষ্ট,
হ্যাঁ
আমার মামা কত
আপনাদের খাওয়ার দিক দিয়ে কষ্ট, ঘরে থাকার কষ্ট, যাওয়া আসার কষ্ট, রান্না করার কষ্ট। বাড়িতে কল আছে?
না বল নেই
নেই না
কলও নেই, কারেন্টও নেই,
দাদা,
না।
বাথরুম পায়খানা
ওই যে গর্ত মতো করি
তো ওই যে সে একটু গর্ত টর্ত করেছিলাম, তারপরে যে আবার ওই তুলে ফেলেছি। আবার ওই যে ওই যে ওইখানে ছিল আর কি, এই যে আপাতত
কোনটা? মানে আপাতত এখন নেই পায়খানা।
এখন নেই।
নেই এখন।
তার মানে এখন কোথায় যান দিদি?
ও চাই কি করবো?
এখন যাই ওই যে ওইখানে
আশেপাশে?
হ্যাঁ
আশেপাশে অনেকেই ওই বাসে।
হায় রে, মানে আপনাদের কিছু নাই, কিছু বলতে নাই, কারণ আপনাদের নাই নাই আছে সেরকম ঘর, নাই আছে পায়খানা বাথরুম, নাই আছে কল, নাই আছে কিছু।
আর বাবা মা চলে যাওয়ার পরে,
এতটা অসহায় আপনারা।
বাবা মা চলে যাওয়ার পরে আরো কেউ নেই, দাদা নেই, ভাই নেই, অসহায় ভেঙে পড়েছে,
হ্যাঁ, বাবা মা চলে যাওয়ার পরে আপনারা আরো অসহায় পড়েছেন।
গতবার মারা গেছে বাবা, আমার বাবাটা মারা গেছে।
অসহায় পড়েছে।
বাবা মা কতদিন হলো মারা গেছে?
বাবা গত জ্যৈষ্ঠ মাসে,
মা 16-17 বছর হয়েছে, আর বাবা এই 1 বছর এই জ্যৈষ্ঠ মাসে।
গত
ও, বাবা মারা গেছে 1 বছর হলো।
হ্যাঁ, আর এই
এই জ্যৈষ্ঠ গত জ্যৈষ্ঠ মাসে।
আচ্ছা, মা তারপর থেকে আরো কষ্ট বেড়েছে আপনাদের।
আরো ওই যে দিদির হাতটা ভেঙে গেছে, আরো কষ্ট জড়িত হয়ে আছে,
মানে দিদির হাতটা ভেঙেছে, তাতে ও তো কিছুই করতে পারেন না বড় দিদি।
গরু ছিল আটটা ভালো ছিল, আমার কষ্ট ছিল, আমি
কিচ্ছু করতে পারে না।
ছাগল টাগল কিছু পুষেন না?
না, ছাগল কে পুষবে?
কে হাত আসতে আসতে এই হাড় হাড় পুষো না
আমি তো ভাই করে এই দিদির মানে পেনশন করেই মানে আমার জীবনটা চলে যাচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আপনারা কোনো বিয়ে থাও করেননি?
না
না,
মানে এই সংসারে বাবা মাকে টানতে, মানে নিজেদের দিদি টানতে, বয়ে সব এইসব করতে আপনাদের সময় চলে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, এইভাবে আপনাদের জীবন চলছে।
সময় চলে যাচ্ছে।
তো বন্ধুরা, তো দেখলেন কি অবস্থা। আপনাদের আবারও বলছি, যদি আপনাদের মনে হয় যে না এই দিদিদের একটু ভালো রাখবো এবং যদি একটু সাহায্য করেন, হয়তো দিদিরা একটু ভালো থাকবে। আবারও বলছি, যদি একটু পারেন আপনারা যে যেরকম পারবেন, আমাদের ভিডিওতে ফোনপে নাম্বার দেওয়া থাকবে, ওই ফোনপে নাম্বারে যদি পারেন ফোন করে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আমরা কথা বলবো। তো আপনাদের কি নাম দিদি?
আমার নাম সীমা মজুমদার আর দিদির নাম সন্ধ্যা মজুমদার।
সীমা মজুমদার আর সন্ধ্যা মজুমদার। সীমা এবং সন্ধ্যা দুই বোন, এনারা এতই অসহায়, এনাদের বাবা মারা গেছে 1 বছর হলো, মা মারা গেছে 17 বছর হলো হয়তো, তারপর থেকে 10-11-তে, তারপর থেকে এনাদের কষ্ট আরও বেড়েছে।
10-11-তে
তারপর আবার ওনার দিদির হাতটা দেখলেন তো আপনার ভিডিওতে, হাতটার অবস্থা কি অবস্থা। তো এতটা কষ্টের মধ্যে আছে, আমরা যতটা পারবো আপনাদের সাহায্য করছি। হ্যাঁ, তারপরে আবার আসবো আমাদের, ঠিক আছে, একটু আমাদের বলবেন, আমরা আবার চলে আসবো। কোনো এসব করতে আপনাদের সময় চলে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, এইভাবে আপনাদের জীবন চলছে।
সময় চলে যাচ্ছে।
তো বন্ধুরা, তো দেখলেন কি অবস্থা। আপনাদের আবারও বলছি, যদি আপনাদের মনে হয় যে না এই দিদিদের একটু ভালো রাখবো এবং যদি একটু সাহায্য করেন, হয়তো দিদিরা একটু ভালো থাকবে। আবারও বলছি, যদি একটু পারেন আপনারা যে যেরকম পারবেন, আমাদের ভিডিওতে ফোনপে নাম্বার দেওয়া থাকবে, ওই ফোনপে নাম্বারে যদি পারেন ফোন করে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আমরা কথা বলবো। তো আপনাদের কি নাম দিদি?
আমার নাম সীমা মজুমদার আর দিদির নাম সন্ধ্যা মজুমদার।
সীমা মজুমদার আর সন্ধ্যা মজুমদার। সীমা এবং সন্ধ্যা দুই বোন, এনারা এত অসহায়। এনাদের বাবা মারা গেছে 1 বছর হলো, মা মারা গেছে 17 বছর হলো হয়তো। তারপর থেকে 10-11-তে, তারপর থেকে এনাদের কষ্ট আরও বেড়েছে।
10-11-তে।
তারপর আবার ওনার দিদির হাতটা দেখলেন তো আপনার ভিডিওতে, হাতটার অবস্থা কি অবস্থা। তো এতটা কষ্টের মধ্যে আছে। আমরা যতটা পারবো আপনাদের সাহায্য করছি, হ্যাঁ। তারপরে আবার আসবো আমাদের, ঠিক আছে? একটু আমাদের বলবেন, আমরা আবার চলে আসবো। কোনো সমস্যা হলে অসুবিধা হলে হ্যাঁ বলবেন। আর যেটা বললেন আমাদের কারেন্টের ব্যবস্থা এখান থেকে বলে কাউকে ডেকে, হ্যাঁ, তারপর আমরাই দেবো, হ্যাঁ, দিয়ে একটা আপনাদের লাইটের ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? তাহলে সুবিধা হবে তো?
হ্যাঁ হবে,
আচ্ছা, তাহলে আপনাদের আমাদের সামর্থ্য অনুযায়ী যেটা দিচ্ছি এটা নেবেন, হ্যাঁ।
ঠিক আছে। আপনাদের অশেষ ধন্যবাদ, ভগবান মঙ্গল করুক আপনাদের, ভালো থাকবেন,
হুম,
ভালো রাখুক, ভালো
আচ্ছা, এটাগুলো নিন, ঠিক আছে? যেটুকুনি প্রয়োজন আপনাদের, হাট বাজার যাই হোক না কেন ওটা করবেন, হ্যাঁ। তারপর আবার আমরা আসবো কিছুদিন পর, যদি এদিকে আসি, হ্যাঁ, আবার আসবো, এসে আপনাদের আবার যা পারি না কেন আপনাদের আবার দিয়ে যাবো, হ্যাঁ, ঠিক আছে? আপনারা কি বাড়িতে সবসময় থাকেন?
থাকি, বাড়িতে থাকি, আর ও ডাক্তারখানায় এক সময় যাই।
ডাক্তার এক সময়
একটু আপনাদের নাম্বারটা দিয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, নাম্বার আমরা দিয়ে যাবো, হ্যাঁ, নাম্বারটা দিয়ে যাবো, যোগাযোগ করবেন। আপনাদের সাথে একজন ওই কুকুরটা ঘরের মধ্যে বসেছে, কত সুন্দর, ভদ্র না?
একদম ভদ্র, একদম খুব। আমি জানেন না এই কুকুরটা যে কি একটা ভগবান।
হুম, ভগবান পাঠিয়েছে আপনাদের, আপনাদের রক্ষা করার জন্য ভগবান পাঠিয়েছে।
এটা আমি এই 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 ভক্ত কুকুর বলি না, আমি এটাকে ভক্ত বলি।
হুম, ভক্ত।
কারণ হ্যাঁ, আমার বাবা মরে যাওয়ার পর মানে তখন আমি গুরুদাস অবস্থা, ঠিক আছে।
হুম হুম
তো 7 দিনের দিন মানে আমি কানাখালি গিয়েছিলাম লাল শাড়ি পরে, আমার তখন রাত 8টা থেকে 9টা বাজে, 8টা থেকে তো ফল টল একটু ই করতে গেছিলাম।
হুম হুম,
তখন ওই যে একটা কলা গাছগুলো ওই ওপারে, হ্যাঁ ওই যে গাছগুলো দেখা যাচ্ছে,
ওই রাস্তায় বান্দা
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে আসার সময় আমার পিছন পিছনে এই তখন ছিল, এই বাড়িতে ছিল,
আগে ছিল।
আচ্ছা আচ্ছা,
তখন হারাতে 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 করতে করতে হ্যাঁ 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 এরকম করেছে।
মানে এই কুকুরটা আছে।
কি ব্যাপার
আমি বলছি কি আমার পাইলট কোথা থেকে আসলো,
হ্যাঁ
আর নেই
পাইলটটা ভেজে আমি নাই।
হ্যাঁ,
আমি দেখি পিছন দিকে কেউ নেই দাদা। আমি ভেবেছি আমার সেই লোকনাথ বাবা, বাবাই এসেছে আমার, এই জন্য ও থাকতে পারে না, ওকে দেখে আমি মানে থাকতে
হ্যাঁ রে,
গেল চলে আসে
পারি না। গেলেও কোথাও 5 মাস পর আবার আসছে, গতবার 1 মাস পরে এসেছিল, এখন আর যায় না কোথাও।
হ্যাঁ, হুম, দেখছি তো কত সুন্দর ঘরের মধ্যে বসে আছে।
খুব ভালো, খুব মানে এর মতো হয় না ভগবান, কিন্তু
হুম,
বান্দা না ধরে কি করবো,
ইনারাই বোবা জাতির
অবশ্যই
থাকবে না বাইরে
ভগবান,
ভগবান।
না, কথা বলি
এজন্য খুব ভালো, খুব কথা শুনে।
আচ্ছা দিদি, আপনাদের অনেক কথা শুনলাম, অনেক দুঃখের কথা শুনলাম।
হ্যাঁ
তা আমাদের অনেক পক্ষ থেকে যতটুকু পারলাম আপনাদের সাহায্য করলাম। আবার আমরা আসবো, হ্যাঁ। তাহলে ভালো থাকবেন। আর যেটা বললেন কারেন্টের ব্যবস্থাটা আমরা চেষ্টা করছি, যতটা পারি করবো, হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ আপনাদের।
তাহলে ভালো থাকবেন, আসছি। আচ্ছা,
ঠিক
সবাই ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, আসছি তাহলে।
আছে, ভালো থাকবেন। ঠিক আছে, নমস্কার।
আচ্ছা, ঠিক আছে।
ও নাম্বারটা।